আমাদের ডিভোর্স না হওয়া সত্ত্বেও আমার স্বামী আমার দেবরের বউকে বিয়ে করে নিয়েছে। আমাদের কোনো সন্তান হচ্ছিল না। আমাদের বিয়ের বয়স আট বছর পেরিয়ে গেছে। ওইদিকে আমার দেবরের বউ খুবই সুন্দরী ছিল এবং খুবই উচ্চশিক্ষিত ছিল। আমার দেবরের বিয়ে করেছে মাত্র চার বছর হয়েছে। এই চার বছরে তাদের সংসারে দুটি সন্তান। আমাদের সন্তান হচ্ছিল না। এর মূল সমস্যাটা ছিল আমার স্বামীর। বিয়ে চার বছর পর ডাক্তারের কাছে গিয়ে জানতে পারলাম আমার স্বামীর সমস্যা, তার কখনো সন্তান হবে না। তখন আমার স্বামী আমাকে প্রচণ্ড ভালোবাসতো। আমার স্বামী তখন আমাকে হাত ধরে বলেছে, তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না। আমিও তাকে কথা দিয়েছি, হ্যাঁ আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না। কিন্তু আমার স্বামী আমার সঙ্গে এমন একটা কাজ করবে কখনো কল্পনা করিনি। আমার দেবর গত আট মাস আগে বাইক অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তখন তার বড় ছেলের বয়স দেড় বছর আর আমার যা তখন চার মাসের প্রেগনেন্ট ছিল। আমার দেবর আর যা দোতলায় থাকতো। আমি আমার হাজব্যান্ড ও শাশুড়িকে নিয়ে নিচে থাকতাম। আমার স্বামী আমার দেবর দুজনেই পারিবারিক ব্যবসাটা সামলাতো। আমার দেবর মারা যাওয়ার পর আমার শাশুড়ি দোতলায় উঠে যায় তার বউয়ের কাছে। আমার দেবরের বউ ছিল আমার শাশুড়ির ভাইয়ের মেয়ে। একদিন আমার শাশুড়ি অনেক রাতে এসে আমার দরজা নক করলো। সে কান্নাকাটি করে বলে, অনেক ঘুমাচ্ছে না, শুধু বাবা বাবা করছে। অনেক হচ্ছে আমার দেবরের ছেলের নাম। তখন আমার স্বামীকে আমার শাশুড়ি বলল, তুই তাড়াতাড়ি উপরে চলে আয়, তুই উপরে ঘুমাবি। আমি তখন বললাম, মা আমি কীভাবে ঘুমাবো, আমি আপনাদের সঙ্গে আসি। আমার শাশুড়ি বলল, না না, উপরে তো রুম নেই, তোর আসার দরকার নেই। আমার স্বামী ওই যে উপরে চলে গেল, সে আর তেমন একটা নিচে নামেই না। মাঝে মাঝে তার ইচ্ছে করলে নিচে নামে, আমার সঙ্গে কিছুটা সময় কাটায়, তারপর আবার সে চলে যায়। আস্তে আস্তে তার সাথে আমার দূরত্বটা অনেক বেশি বেড়ে যাওয়া শুরু করলো। এভাবে করে ছয়টা মাস পেরিয়ে গেল। হঠাৎ একদিন রাতে আমার শাশুড়ি ও স্বামী আমার কাছে আসলো। এসে আমার শাশুড়ি বলল, তুমি জানো তোমার স্বামী কখনো সন্তান হবে না? আমি বলি, জি মা। আমার শাশুড়ি বলে, তুমি এই সংসারে থেকে কি করবে? তখন আমার জায়ের আরেকটা বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স দুই মাস পেরিয়ে গিয়েছে। আমার শাশুড়ি তখন বলল, তোমার দেবর দুনিয়া থেকে চলে গেছে, তোমার জায়ের বয়স খুবই অল্প আর ওর দুইটা ছেলে। যেহেতু আমার ছেলের কোনো সন্তান হবে না, সেহেতু ওরাই আমার বংশ রক্ষাকারী। আমি চাই আমার ছোট ছেলের বউকে আমার বড় ছেলে বিয়ে করুক। তখনই আমি বুঝতে পেরেছিলাম আমার স্বামী আর আমার নেই। তখন আমার স্বামী আমাকে বলল, তোমার ইচ্ছে করলে থাকবে, না ইচ্ছে করলে চলে যাবে। আমার শাশুড়ি বলল, তোমাকে পাঁচ লাখ টাকা দিব, তাছাড়া তুমি শিক্ষিত মেয়ে, তুমি চাকরিও করতে পারো, তোমার তো কোনো সমস্যা হওয়ার কথা না। আমি আমার শাশুড়ি ও স্বামী দুজনকে জানিয়ে দিলাম, না আমি কখনো এই বাড়ি থেকে চলে যাব না, আপনাদের যা খুশি সেটা করেন, আমার টাকার কোনো প্রয়োজন নেই। তারপর আমি ওই বাসায় থেকে গেলাম। আমার চোখের সামনে আমার স্বামী আমার যাকে বিয়ে করে নিল। তারা দোতলায় থাকে, খুব সুখে সংসার করে। আমার স্বামী মাসের ভেতর একবার আমার কাছে আসতেও পারে, না আসতেও পারে। আমি এগুলো নিয়ে ভাবি না। আমার অনেকগুলো হাঁস মুরগি, গরু ছাগল অনেক কিছুই আছে। যেহেতু আমি গ্রামের মেয়ে, অনেক কিছুই পারি। আমার বাবা নেই, মা আছে। আমার বড় ভাই ও ভাবি আমাকে খুব ভালোবাসে। বড় ভাই আর ভাবি আমাকে নিতে আসছিল। আমি তাদেরকে সাফ সাফ জানিয়ে দিয়েছি, আমি কখনো এখান থেকে যাব না। আমার ভাই ভাবি আমার সঙ্গে খুব রাগ করে এখান থেকে চলে গেছে। তারা আমাকে বলে, আমরা যদি না খেয়ে থাকতাম তুমিও না খেয়ে থাকতে, আমরা যদি একবেলা খেতাম তোমাকে একবেলা খাইয়ে রাখতাম। এখন তুমি কেন এত কষ্ট করছো, এত অপমান কেন সহ্য করো? পরেও তারা কিভাবে বুঝবে আমি আমার স্বামীকে প্রচণ্ড ভালোবাসি। আমি এই তিলে তিলে করা সংসারটাকে অনেক বেশি ভালোবাসি।